মায়ের কথা রাখতে আয়ুষ মেঘাকে আংটি পরিয়ে দিয়ে এঙ্গেজমেন্ট সম্পূর্ণ করলো। এদিকে এসব কিছু দেখেই কুসুমের বুকটা ফেটে যাচ্ছে। সে কিছুতেই ছোট সাহেবকে বোঝাতে পারছে না কতটা ভালোবাসে কুসুম। তার অন্তরঙ্গ অনুভূতি ও আয়ুষের প্রতি গভীর ভালোবাসার পূর্ণ, কিন্তু আয়ুষের অবুঝতা আর মায়ের সিদ্ধান্ত কুসুমের মন ভেঙে যায়। কুসুম বুঝতে পারে না আয়ুষ কেন তার ভালোবাসার গুরুত্ব দেয় না। এভাবে তার হৃদয় একাকিত্ব, বেদনা, গভীরত্ব বাড়ে। তবে যে গাঙ্গুলি বাড়ির দেবীমার কথার উপরে কারোর সিদ্ধান্তই নেই, তাই মুখ বুজে দেবীমার ভালোবাসা এবং আত্মপ্রকাশের জন্য সবকিছু সয়ে যাচ্ছে কুসুম। কুসুমের এই নীরবতা কি ভাঙতে পারবে আয়ুষের মন, গলাতে পারবে আয়ুষকে, নাকি ভিতরে অন্য কোনো চাল চালছে আয়ুষ? দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। পরবর্তী আপডেট আমরা কুসুম সিরিয়ালের টান টান এই উত্তেজনাপূর্ণ ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা এই এপিসোডটি দেখতে পারবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রতিনিয়ত সকল আপডেট আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে, সব প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব দিন এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।